জুলাই সনদের আইনি বৈধতা সহ কয়েকটি দাবিতে আন্দোলনরত জুলাই যোদ্ধাদের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। একই সঙ্গে যারা জুলাই আন্দোলনের গুরুত্বপূর্ণ অংশীদার, তাদের বাদ দিয়ে কিছু রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে সনদে স্বাক্ষর করা জুলাইয়ের ছাত্র জনতার সঙ্গে চরম প্রতারণা বলেও জানিয়েছে সংগঠনটি। শুক্রবার সতেরো অক্টোবর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক জনাব শাহাদাত হোসেনের পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলা হয়। যৌথ এক বিবৃতিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি রিফাত রশিদ ও সাধারণ সম্পাদক হাসান ইমাম বলেন, অত্যন্ত উদ্বেগের বিষয়, সনদ স্বাক্ষর অনুষ্ঠান শুরু হওয়ার আগের দিনের প্রথমার্ধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধা ব্যানারে জুলাই সনদের আইনি বৈধতা সহ কয়েকটি যৌক্তিক দাবিতে আন্দোলনরত জুলাই যোদ্ধাদের ওপর হামলার ঘটনা ঘটেছে। এতে চব্বিশের জুলাই যোদ্ধা আতিকুল গাজী সহ সাতাশ জন গুরুতর আহত হন। একই সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য কর্তৃক জুলাই যোদ্ধাদের সঙ্গে অসদাচরণেরও অভিযোগ উঠেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে।